বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে আজকের রেসিপি জিলাপি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে, রসালো মুচমুচে জিলাপি। চলো দেখে নিই আজকের এই রেসিপিটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো। আর নিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দেব এখানে স্বাদ মতন লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে খেয়াল রাখতে হবে যেন পাতলা না হয়ে যায়। জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে জিলাপিটা কিন্তু তত ফুলবে আর মুচমুচে হবে। এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। এবার ফুড কালারটা দিয়ে আবারও খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতন এটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি কালারটা না চাও তোমরা এখানে স্কিপ করতে পারো। কালার দিলে একটু দেখতে ভালো লাগে, তাই আমি কালারটা এখানে ব্যবহার করেছি। এবারে এইভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখে নাও এর ঘনত্বটা কত। এবার 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। তার মধ্যে আমি এখানে একটা শিরা তৈরি করব চিনির। এক বাটি আমি চিনি দিলাম, আর দিচ্ছি হাফ বাটি জল, সামান্য দুটো ছোট এলাচ আর হাফ লেবুর পাতি লেবুর রস এখানে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে ঘন করে নেব। এই শিরাটা কিন্তু ঘন হবে, চ্যাটচ্যাটে ভাব যেন না থাকে। আর শিরাটা ঘন যাতে না হয়ে যায় তার জন্য এখানে আমি পাতি লেবুর রস ব্যবহার করেছি। এবারে এটাকে আমি মিনিট 5 জাল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে এটাকে রেখে দিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণে আবার ফুড কালার দিলাম, দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এতে কালারটা ভালো আসার জন্য, তোমরা না চাইলে এখানে কালারটা ব্যবহার নাও করতে পারো। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ব্যাটারটা আমি খুলে নিলাম। এবারে এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে যে কেক তৈরি করার যে প্যাকেটটা পাওয়া যায় আমি সেইটা নিয়েছি। তার মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারটা আমি এর মধ্যে পুরোপুরি ঢেলে দিচ্ছি। এবারে ঢেলে দিয়ে কাগজটাকে এইভাবে তুলে নেব। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা হয়েছে। এবারে আমি কাঁচি দিয়ে এই মুখটা একটুখানি কেটে দেব। এবারে চলো, আগে থেকে আমি তেল গরম করে রেখেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে ব্যাটার দিয়ে এইভাবে ঘুরি ঘুরি জিলাপির প্যাঁচগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই এই কাজটা করতে হবে। এইভাবে আমি 4 থেকে 5টা জিলাপি একই সাথে ভেজে নিচ্ছি। এবারে ঠিক 1 সেকেন্ড পর এটাকে আমি উল্টে দেবো, কারণ এটা খুব সহজে দেওয়া মাত্রই কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না।
এইভাবে আমি উল্টে দিচ্ছি একটা চিমটির সাহায্যে, আবারও আমি উল্টে দিচ্ছি। তোমরা দেখো উল্টানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে তেল থেকে তুলে নিচ্ছি। আর তেল থেকে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই যে চিনির শিরাটা করে রেখেছিলাম এই গরম অবস্থায় কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এই চিমটিটার সাহায্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে যাতে জিলাপিগুলো পুরোপুরি রসটা যেন এর মধ্যে টেনে নেয়। আবারও আমি এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিয়ে ঠিক 1 মিনিটের মতন রাখতে হবে, 1 মিনিটের বেশি রাখবে না। 1 মিনিটের মতন রাখার পরে আমি এখানে রসালো মুচমুচে জিলাপিগুলো তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা জিলাপি তৈরি করে নেব। এখানে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।